এই যে এই যে এই যে রূপালি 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 নিবেন ভাই, কেজিতে দুশো টাকা বাড়তি। আবার হন্দাতি কয় ইন্ডিয়া মাছ দিব, তখন এটা খাইতে দুই হাজার টাকা কেজি। দে দে বড় পুছে দে সারেন।
সবাই সবাই একটা মর্যাদা।
মাছ নিবেন, ধরেন এই যে মাছ দিছি, এটা নিবেন না ওই ওটা নিবেন কাঁচা মোটা, এটা দেখেন, এই ধরেন, আর ধরেন আগে লাডুমের মতো। আরে কাকা বাড়ি করে দিলে নিবেন না।
আচ্ছা এটা দেন। জিরু আসেনি দেখেন।
এই দেন এই দেন জিরু আছে, দেখলেন ছয় হাজার ছয়শো একুশ টাকা,
হ্যাঁ না হইছে কদ্দূর
তিন কেজি আটশো পাঁচ গ্রাম, আটশো পাঁচ পয়েন্ট, ঠিক আছে, ছয় হাজার ছয়শো একুশ টাকা, ছয় হাজার ছয়শো।
আটশো আবার তিরিশ কোয়ার পর আবার চল্লিশ ধরছে।
আচ্ছা আপনি বিশ টাকা কম দেন, এবার অন্য অন্য মাইপে লইলেন যান। মাছ দিলাম, খায় তারপর বললেন মাছ দিলাম, এটি মাছ নেবেন, অরিজিনাল নেবেন। এই যে এই যে এই যে এই যে রূপালি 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 নেবেন, রূপালি নেবেন, রূপালি ভাই কেজিতে দুশো টাকা বাড়তি, এটা বেচে ষোলোশো টাকা কেজি। এই যে আঙ্কেল একটা কথা বলছে রাইট, যে মাছ ষোলোশো টাকা নিছি, এখন সতেরোশো পঞ্চাশ টাকা। ভাই পারি না, জায়গায় দাম বাড়ছে, মাছ যত বাড়বে দাম কমবে, মাছ চার দিন ধরে দাম বাড়তি। ওইটা এক কেজি তিনশো হচ্ছে, দেখেন তিনটা মাছের দিচ্ছে কত হয়েছে দেখেন, ওই দেখেন এক কেজি দুইশো বিশ গ্রাম, আর হচ্ছে তিনটা মাছের তিন কেজি আটশো পাঁচ পয়েন্ট, তাহলে কত দূর পড়ছে? চোদ্দশো গ্রাম করে পড়ছে। মাছ কম, মাছ নাই, যার কারণে দামটা একশো টাকা দুশো টাকা বাড়তি। আবার হন্তাতি কয় ইন্ডিয়া মাছ দিব, এই মাছ দিব না, অন আবার হন্তা ইন্ডিয়া মাছ দিব, তত দাম আরো বাড়বো, তখন এটা খাইতে দুই হাজার টাকা কেজি। হস্তা খাইবেন? এই যে আরে মাছের কোয়ালিটি দেখেন, আমার চেহারা না, মাছের চেহারা দেখেন, ভালো করে দেখেন। আসেন যারা আমাকে চিনেন অরিজিনাল নিয়ে আসবেন।